নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। দেখুন, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, বড় শোল মাছ। আজকে রেসিপিটা হবে শোল মাছ পাতায় কচুরলতি দিয়ে। তার জন্য দেখুন, শোল মাছটাকে বাজার থেকে নিয়ে এসেছিল। এবার শোল মাছটা কিন্তু ভালোই বড় ছিল, এই যে হলুদ হলুদ দাগ, গায়ে ডোরা ডোরা দাগ হয়ে গেছে। এটা দেখে বুঝতে হবে যে শোল মাছটা কিন্তু ভালোই বয়স হয়ে গেছে, একটু বুড়ো হয়ে গেছে। এই শোল মাছ কিন্তু পাতায় খেতে দারুণ লাগে। যারা খান তারা তো জানেন, আর যারা না খান তারা অবশ্যই এই রেসিপিটা করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে। শোল মাছটাকে আমরা কেটে নিচ্ছি।
বড় মামতা।
আমার মা জয় মানতাছে।
হুম।
শোল মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, শোল মাছের কিন্তু অনেক বড় বড় রিং পিস হয়েছে, অনেকগুলোই। শোল মাছের মাথা দিয়ে কিন্তু কচু জাতীয় জিনিস খেতে খুবই ভালো লাগে, কচু বা মেটে আলু এগুলো রান্না করতে। এই দেখুন, শোল মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এই কটা আমি কচুর লতি দিয়ে পাতায় দেবো। এবার মাছের মধ্যে তেল, হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ি দিয়ে দিয়েছি।
কত ভালো মিষ্টি সবেদা।
লাল লঙ্কার গুঁড়ি এটা থেকে মেখে নিতে হবে। আর কচুর লতিতেও সেম একই জিনিস দিয়ে ভালো করে মেখে দিয়েছি। মাঝখানে মাছগুলো দিয়ে কচুর লতিগুলো সাইড দিয়ে দিয়ে দিয়েছি। এই দেখুন, আমি কিন্তু কলা পাতায় যেটা দিয়েছিলাম ওটা উল্টে আবার এটাই দিয়েছি। হালকা হালকা দাগ লেগে গেছে, মাছ পাতায় কিন্তু রেডি হয়ে গেছে। সাজিয়ে দিলেই হয়ে যায়, কিন্তু এটা হতে একটু টাইম লাগে, একটু মিডিয়াম জাল লাগে। আর করে নিয়েছিলাম চিংড়ি পিঠে। চিংড়ি পিঠের রেসিপি তো আমি আগেই শেয়ার করেছি চ্যানেলে। এই দেখুন, হয়ে গেছে। ফাইনাল লুক কেমন এসছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, কেমন লাগলো রান্নাটা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।